হলিউডের জনপ্রিয় তারকাদের বিলাসবহুল বাড়িগুলো চোখের সামনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে লস অ্যাঞ্জেলসের অগ্নিঝড়ে। ট্রাম্পের আমন্ত্রণে দাওয়াত পাননি উর্সুলা ভ্যান ডার লিয়েন। যুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে দেশেই ছিলাম না, মিথ্যা সাক্ষী জোর করে চাপিয়ে দিয়ে আমাকে দেয়া হয়েছে মৃত্যুদণ্ড, বলেছেন মাওলানা আবুল কালাম আজাদ। প্রিয় বন্ধুরা, এমন সব আকর্ষণীয় সংবাদের সাথে আরও আকর্ষণীয় হেডিং নিয়ে হাজির হয়েছে আজকের আমার দেশ পত্রিকা। সেই আমার দেশ পত্রিকার খবর দেখতে, শুনতে এবং পড়তে আমার পুরো ভিডিও আপনারা সাথে থাকবেন। নিশ্চিতভাবে কিছু ভালো, তুলনামূলকভাবে বাংলাদেশের সব সংবাদ মাধ্যমের চাইতে সত্যাশ্রয়ী, সত্যের কাছাকাছি সবচাইতে বেশি সত্য সংবাদ পাবেন এই আমার দেশের। এই যে হেডিং দেখুন, সবচাইতে আকর্ষণীয়, ক্রস ফায়ারে নিহতদের জন্য চারজন ছিলেন ডিবি হেফাজতে। বুঝতে পারছেন কি করুণ কথা? ডিবি হেফাজতে এনে রাখা হয়েছে, যখন প্রয়োজন হবে তাদেরকে নিয়ে ক্রস ফায়ার দেওয়া হবে আর ভারত খুশি হবে, তিনি আরও একবার ক্ষমতায় থাকবেন। এখানে আমার দেশ এই নিউজটি করে লিখেছেন আবু সুফিয়ান। অনুসন্ধানে বেরিয়ে এসেছে মারজানের সন্তান জন্ম নিয়েছিল কারাগারে। কত করুণ মনে হচ্ছে, বাবাও গুম থেকে রক্ষা পাননি, অন্তঃসত্ত্বা স্ত্রীকেও গুম করা হয়েছিল। বলছিলাম হলি আর্টিজানে সেই জঙ্গি হামলার কথা। এতে কি বোঝা যায় যে হামলাটি সম্পূর্ণ পরিকল্পিত ছিল? এরপরও যদি কোনো পত্রিকা লেখে, সেই পত্রিকা জেলে জনসম্মুখে আগুন জ্বালিয়ে দিতে হবে। আমার দেশকে যে সত্য সংবাদ উঠে এসেছে এই মিথ এই সংক্রান্ত মিথ্যা সংবাদ প্রচারের জন্য এই যুগান্তর, প্রথম আলো, কালের কণ্ঠ এদেরকে জনসম্মুখে ক্ষমা চাইতে হবে। ফার্স্ট লিড নিউজ দিয়ে ক্ষমা চাইতে হবে জনগণের কাছে। দশ গ্রুপের লুকানো খেলাপি ঋণ বাউন্ন হাজার কোটি টাকা। এস আলম, বেক্সিমকো তাদের ঋণের পরিমাণ বাহান্ন হাজার কোটি টাকা। এরপরে দেখেন, খাদ্য সংকটে দেশের দুই কোটি ছয়ত্রিশ লাখ মানুষ। শেখ হাসিনা নাকি খাদ্য উদ্বৃত্ত করত এই দেশে। এই যে দেখেন খাদ্য সংকটে ভিতরে কিন্তু আজকে অনেক মজাদার খবর। অবশ্য মোটেই এই নিউজ ছেড়ে, এই সংবাদ পাঠের অনুষ্ঠান ছেড়ে, ভিডিও ছেড়ে যাবেন না। এনআইডি স্বরাষ্ট্রের হাতে হস্তান্তর আইন বাতিল চায় ইসি। বুঝতে পারছেন? মানে এনআইডি তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হাতে চলে যায় তৈরি হওয়ার পর, আমাদের ন্যাশনাল আইডি কার্ডগুলো। কিন্তু ইলেকশন কমিশন বলছে না, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে হস্তান্তর না করে এটা ইসির হাতেই থাকবে, ইলেকশন কমিশনের হাতেই থাকবে। কথাটি যৌক্তিক মনে হচ্ছে আমার কাছে। যাই হোক, এটা রাবির হলে কোরআন পোড়ানোর প্রতিবাদে ব্যাপক ব্যাপক বিক্ষোভ। হ্যাঁ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ জিয়াউর রহমান হল, সৈয়দ আমির আলী হল, শহীদ হাবিবুর রহমান হল ও মতিয়ার হলে রাতের আঁধারে পবিত্র কোরআন পোড়ানোর ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। এছাড়া একটি হলের দেয়ালে বিজেপির লোগো আঁকানো হয়েছে। গত শনিবার রাতে এই ঘটনা ঘটে বলে জানা গেছে। ঘটনার পরপরই হলে থাকা শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে সাধারণ শিক্ষার্থীরা। এই ঘটনা তদন্তে নয় সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। হলের দেয়ালে দেয়ালে কোরআন অবমাননা করা হয়েছে, বিজেপি, ভারতের বিজেপি, মোদির দলের লগো আঁকা হয়েছে। কি হয় কি বুঝতে পারছেন হাসিনা কোথায় পর্যন্ত আছে? এই সরকারের ভিতরেও হাসিনা আছে এবং যারা বিরোধী দলের নাম নিয়ে আছে, বর্তমানে নানান কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত আছে, আয় উপার্জনে লেগে আছে, তারাও কিন্তু এই ভারতীয় আধিপত্যবাদের পক্ষে লেগে গেছে। আরেকটি মজাদার খবর দেখেন, এই যে দেখেন, টিউলিপকে বরখাস্তের আহ্বান যুক্তরাজ্যের বিরোধী নেতার, বিরোধী দলের নেতার আর কি। একদম ডাকাতি বললেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস বললেন এটি খুবই ডাকাতি। কেমি ব্যাডেনক বলেছেন টিউলিপকে অতি সত্বর বরখাস্ত করা উচিত। এরপরে দেখেন, যুদ্ধের সময় দেশেই ছিলাম না, জোর করে সাক্ষ্য নেওয়া হয়। মাওলানা আবুল কালাম আজাদকে ফাঁসি দিছে না শেখ হাসিনা? অথচ মাওলানা আবুল কালাম আজাদ উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় দেশেই ছিলেন না, তিনি পড়াশোনা অবস্থায় ছিলেন পাকিস্তানে। অথচ মিথ্যা সাক্ষী দিয়ে তাকে এই ক্যাঙ্গারু কোর্টে, শেখ হাসিনার ক্যাঙ্গারু কোর্টে ফাঁসি দেওয়া হয়েছে। বেরিয়ে আসছে সব। শেখ মুজিব আমলেই যুদ্ধাপরাধের অভিযোগ থেকে খালাস পেয়েছিল। আচ্ছা, এরপর দেখেন, শহীদি মৃত্যু কামনা করে সেদিনই গুলিবিদ্ধ হন। আহা, আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে মৃত্যু হয়, গুলি এসে লাগে তার মাথায়। গুলিবিদ্ধ হওয়ার আগে ফজর নামাজে ইমামতি করেন তিনি। শহীদ আলী রায়হান। মাহমুদুল হাসান শরীফ নিউজটি করেছে। যেদিন শহীদ হয়েছেন সেদিন ফজরের ইমামতি তিনিই করেছিলেন। আরেকটি মজাদার, মানে প্রত্যেকটা সংবাদ আজকে দেখেন কি বলবো আপনাদেরকে আর। এই যে এই সংবাদটি দেখেন, হাসিনা পুতুলের নামে দুদকের মামলা, বিজিবি ও জনতার শক্ত বাধায় পিছু হটেছে বিএসএফ। এগুলা আমাদেরকে এখন নাটক দেখাচ্ছে তারা।
ওই যে বিডিআর হত্যা মামলা নিয়ে যাতে মানুষ না ঘামায়, চোখকে অন্যদিকে ঘুরানোর জন্য এরা আমাদের সাথে নাটক করতেছে। ইতরগুলাকে কি যে করা দরকার। নির্বাচন এলেই বোমা হামলা হতো বিএনপি নেতাদের বাড়িতে, যশোরের ঘটনা। এই যে দেখেন নিউজ দেখছেন একটা চাইতে একটা। পেঁয়াজ আমদানির নতুন উৎস পাকিস্তান। হ্যাঁ, কোনটা কোন নিউজটা, এই কারণে বলছি যাবেন না, প্রত্যেকটা নিউজ অত্যন্ত সুন্দর এবং চমৎকার। এরপর খেলার খবরে আছে সাকিব লিটনকে ছেঁটে বাংলাদেশ দল গঠন করা হয়েছে। গ্যালারি মাতালেন সাবালেঙ্কা। টেনিস, টেনিস কিন্তু আমার প্রিয় খেলা। এরপরে দেখেন পিলখানা বিডিআর হত্যার বিচার ও কারাবন্দীদের মুক্তির দাবি। আপনি কি এই দাবির সাথে একমত? তাহলে কমেন্ট করে লিখুন। মুখ থুবড়ে পড়েছে সীতাকুণ্ড। এরপরে দেখেন আধুনিক ডেটা সেন্টার নির্মাণ করবে মাইক্রোসফট। স্ট্রোক নির্ণয়ে এআই সফটওয়্যার। হলিউডে তারকাদের বিলাসবহুল বাসভবন। এই যে দেখেন লস অ্যাঞ্জেলসে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। হলিউড অভিনেত্রী প্যারিস হিলটন, নামকরা অভিনেত্রী, তাদের বাড়ি এখানে কার কার বাড়ি পুড়ে গেছে তা সব দেয়া হয়েছে। এটা আপনাদেরকে পড়ে শোনাবো সুযোগ পেলে, সময় পেলে। এটার জন্য একটা নিউজ করা যেতে পারে। এরপরে দেখেন কাঁদতে কাঁদতে মায়ের চোখের পানি শুকিয়ে যায়, মোহাম্মদ মাওলানা মোহাম্মদ এমরান শিকদার, সাধারণ সম্পাদক হেফাজতে ইসলাম বাংলাদেশ হাটহাজারী উপজেলা। বিনা দোষে তেরো মামলায় দশ মাস কারাগারে, সাত মাস পর্যন্ত পরিবারের সঙ্গে সাক্ষাৎ হয়নি। মুক্তির পর জেলগেট থেকে তিনবার ফেরত। ভারতের মহাপরিকল্পনা আওয়ামী লীগের রাজনীতি। মাহাতা আসিফ মাহতাব উৎসের কলাম আছে আজকে। হ্যাঁ, সামরিক কৌশল, প্রযুক্তি ও আধুনিকায়ন। এই যে দেখেন আসিফ মাহতাব উৎস দেখেছেন? আজকের নিউজগুলা আমার দেশ প্রতিদিনই আমার ভালো লাগে। পাকিস্তানের সামরিক আদালতে মুখোমুখি পাকিস্তানের সাবেক গোয়েন্দা প্রধান, তার অপরাধ তিনি ইমরান খানের সময় আইএসআই এর প্রধান ছিলেন। ট্রাম্পের অভিষেকে আমন্ত্রণ পাননি উর্সুলা ভ্যান ডার লিয়েন, ইনি ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট, সভাপতি। গাজার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে ইসরায়েল। মালালা, এক বছর পর পঁয়তাল্লিশ হাজার মানুষের মারার পর মালালা বলছেন গাজাতে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে। এই হইল মালালাদের অবস্থা। গাজা দশ ইসরায়েলি সেনা নিহত। লস অ্যাঞ্জেলসের দাবানলে মৃতের সংখ্যা ষোলো। উপকারীর ঋণ শোধ করতেই বিরোধী নেতাকে হত্যা। আহা, কি হৃদয় বিদারক।
এই ছিল আজকের আমার দেশের চমৎকার নিউজ। সর্বশেষ, পাঠ্য বই থেকে আদিবাসী শব্দ বাদ দেওয়ার দাবিতে এনসিটিবি ঘেরাও। রাজনীতিমুক্ত স্বাধীন পুলিশ কমিশন চান শিক্ষার্থীরা। মাহমুদুর রহমানের সঙ্গে এবি পার্টির নবনির্বাচিত নেতাদের সাক্ষাৎ। মিথ্যাচারের দিন শেষ হয়ে গেছে। তিন দফা দাবিতে জবি শিক্ষার্থীদের গণ অনশন। সংস্কার শেষে চলতি বছরে নির্বাচনের দাবি। ইইউর সঙ্গে বিএনপি। ভারতও পরিকল্পনা নিয়েছে, ভারত একটি পরিকল্পনা নিয়েছে বাংলাদেশে যেন খুব দ্রুত নির্বাচন হয়ে যায়, কারণ এই ছাড়া ইউনূসকে হটানোর আর কোনো পথ পাচ্ছে না ভারত। সুতরাং নির্বাচনের মাধ্যমে হলেও ইউনূস বিদায় হোক, কারণ অন্য পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তাদেরকে আওয়ামী লীগের মতো হাতের মুঠোয় রাখা সম্ভব হবে বলে ভারত ভাবছে। সুতরাং পরবর্তীতে বাংলাদেশে যারা ক্ষমতায় আসবে তারা কি আওয়ামী লীগের মতোই এদেশের ইসলামপন্থীদের উপরে, আলেম ওলামাদের উপরে, জামায়াত ইসলামের উপরে, শিবিরের উপরে অত্যাচার করে যাবে ভারতের নির্দেশে? আপনাদের কি মনে হয়? পরবর্তী সরকার আবারও কি এই দেশের মানুষের উপরে জুলুম নির্যাতন করবে? তারাও কি লুটপাট করবে? তারাও কি বিদেশে অর্থ পাচার করার মাধ্যমে এদেশকে আরেক ধাপ ফতুর করে দিবে? প্রশ্ন আপনার কাছে, নাকি আপনি আস্থা রাখেন তারা আওয়ামী লীগের চাইতে ভালো করবে? সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সারাদিন, সারা সপ্তাহ, সারা বছর, সারাটা জীবন পরিবার নিয়ে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।